সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা লগ সূচকের অঙ্ক কিভাবে করা যায়, কি নিয়মে করা যায়, খুব সহজের মাধ্যমে টেকনিক এটা সেটা আমরা দেখব। 4x সমান সমান 2 হলে x এর মান নির্ণয় করো। 14তম নিবন্ধন এসেছে। দেখো মান, আমরা এটাকে যদি 2 কে ভাঙাই 2 কে স্কোয়ার করে দিই, এরপরে x আছে আমি x লিখে দিলাম সমান সমান 2, 2 এর উপর পাওয়ার কিছু নেই মানে মনে মনে 1 রেখে দিলাম। এরপরে দেখো এই 2 দিয়ে এই x কে আমি গুণ করে দেবো, তাহলে কত হয় 2x, আর এখানে কত হচ্ছে 2 এর উপর পাওয়ার 1। যেহেতু ভিত্তি যদি একই হয় তাহলে ভিত্তি দুটো চলবে। এখন আমরা পাওয়ার বা সূচক বলা হয় দুটোকে, এখন আমরা পাওয়ার নিয়ে কাজ করবো। তাহলে 2x সমান সমান 1, দুইটা পাওয়ার। এখন x এর মান যেহেতু এসেছে x সমান সমান 1 বা 2, তখন হাফ আমাদের অ্যান্সার। এরপরের অঙ্কটা আমরা একইভাবে আমরা কিভাবে করতে পারি দেখো, এখানে আমরা 2 পাওয়ার দিয়ে দেব, এরপরে x, তাহলে 2 এর উপর যদি আমরা 3 করি তাহলে কত হয়ে যায় 8 হয়ে যাচ্ছে। এখন দেখো 2 2x, 2 এর সাথে x গুণ করলে 2x সমান সমান থাকতেছে এখানে। আচ্ছা এখানে যা আছে আমি তাই লিখলাম, যেহেতু ভিত্তিটা এক, ভিত্তি যদি আমরা বাদ দিয়ে দিই কি থাকে 2x সমান সমান 3, শুধুমাত্র আমাদের এই সূচকটাই নিতে হবে। এখন x সমান সমান কত পাবো 3/2, 3/2 আমাদের অ্যান্সার।